আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা অনেকেই হয়তো এই বিষয়টি জানি না এবং না জানার কারণেই আমরা দেখা যায় বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হই। বিপদটা কি এবং কোন বিষয়টি জানি না, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। যেমন ধরেন আপনি এদেশে আসছেন বিগত দশ বছর ধরে, কোনো একটা প্রতিষ্ঠানে কাজ করতেন, সেখান থেকে বের হয়ে যাওয়ার পরে আপনার পাসপোর্টের উপরে ওই মালিক একটা মামলা দিয়ে রেখেছে, মানে একটা জিডি করে রেখেছে। এখন দেখা যায় পরবর্তীতে আপনি Kurdistan, Sulaymaniyah, Erbil, Baghdad, Najaf, Basra এরকম যে কোনো একটা স্থানে কর্মরত ছিলেন। এরপরে দেখা যায় আপনার বাড়ি যাওয়ার সময় হলো, আপনি বাড়ি যাওয়ার জন্য টিকিট কাটলেন, মার্কেটিং করলেন, সব কিছু করলেন, কোনো কিছু কমতি রাখলেন না। যখন আপনার পাসপোর্টের মধ্যে আপনি খুরুজ মারলেন, তখন আপনি জানলেন না যে আপনার পাসপোর্টের উপরে মামলা আছে বা ওই মালিক আপনার পাসপোর্টের উপরে মামলা দিয়ে রেখেছে। এরপরে দেখা যায় আপনি প্রস্তুতি নিয়ে এয়ারপোর্টে চলে গেলেন। এয়ারপোর্টে যখন আপনি পাসপোর্টটি জমা দিলেন এবং আপনার পাসপোর্টের নাম্বারের উপরে যখন তারা ক্লিক করলো, সাথে সাথেই কিন্তু আপনার পাসপোর্টের উপরে একটা মামলা ভেসে উঠলো এবং তাৎক্ষণিক তারা পুলিশকে ইনফর্ম করলো এবং পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে গেল। এই ক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় এক বছরের জেল হতে পারে, দুই বছরের হতে পারে, তিন বছরের হতে পারে। ওই মালিক যতদিন চাইবে আপনাকে সাজা খাটানোর খাটাতে পারবে। এখন আমরা হয়তো অনেকেই ভাবি যে আমার মামলার তো আট বছর পার হয়ে গেছে, দশ বছর পার হয়ে গেছে, হয়তো এতদিন মামলা থাকার কথা না বা এরকম কিছু। অনেকে হয়তো জানিই না যে আমাদের পাসপোর্টের মামলা আছে কি না। আবার অনেকে দেখা যায় জেনেও দেখা যায় এই বিষয় নিয়ে তেমন একটা কেয়ারই করেন না, মনে করেন যে এটা কোনো বিষয়ই না, হয়তো কোনো সমস্যা হবে না। পরবর্তীতে যখন এয়ারপোর্টে গিয়ে ধরা খান, তখন আপনাদের কাছে মনে হয় যে আসলে এটা ভুল করেছি। তবে এরকমটা যদি কারোর সাথে হয়ে থাকে, আপনি যদি জেনে থাকেন যে আপনার পাসপোর্টের উপর মামলা আছে, তাহলে অবশ্যই মামলা নিষ্পত্তি করেই তারপরে দেশে যাওয়ার চেষ্টা করবেন। আর আপনি যদি নাও জেনে থাকেন, সেই ক্ষেত্রেও আপনার যদি এর ধরনের কোনো ঘটনা ঘটে থাকে যে আপনি কোনো প্রতিষ্ঠান থেকে কথা কাটাকাটি বা ঝগড়াঝাটি করে চলে আসছেন, তারা এরকম কোনো কাজ করে রেখেছে কিনা সেই বিষয়টি আপনার জেনে শুনে তারপরে আপনারা খুরুস মারবেন, টিকিট কাটবেন বা অন্যান্য যে কাজগুলো আছে সেগুলো সম্পূর্ণ করে তারপরে এয়ারপোর্টে যাবেন। আশা করি সম্মানিত বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন, কারণ এই ধরনের সমস্যার সম্মুখীন অনেকেই হচ্ছে, হয়তো ভবিষ্যতে আমারও একটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমার কাছে মনে হলো যে এই বিষয়টি নিয়ে যেহেতু অনেকেই অনেক ধরনের সমস্যার মধ্যে ইতিমধ্যে পড়ে গেছে, তো ভবিষ্যতে যেন আর কেউ এই সমস্যার সম্মুখীন না হয় সেজন্য আপনাদের সামনে বিষয়টি তুলে ধরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যদি আমার কন্টিনিউ ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে যখন যে বিষয় নিয়ে ভিডিও আপলোড করি সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।